একশো কোটি চুক্তিতে বোল্টকে ধন্যবাদ কোহলির। বাইশ গজের বাইরে দুর্দান্ত ব্যাটিং চালিয়ে খবরের শিরোনামে এসেছেন বিরাট কোহলি। ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারক সংস্থা পুমার সঙ্গে আট বছরের জন্য একশো দশ কোটি টাকার চুক্তিবদ্ধ হয়েছেন ভারতীয় দলের ক্যাপ্টেন। অতীতে সচিন ধোনিরা একাধিক ব্র্যান্ডের হয়ে একশো কোটির ক্লাবে নাম লিখিয়েছিলেন, কিন্তু কোহলি প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে একটি ব্র্যান্ডের হয়েই একশো কোটির চুক্তি করেছেন। এই পুমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন উসেন বোল্ট। কোহলি তার আসনেই বসেছেন। বিশ্বের দ্রুততম মানব কোহলিকে ট্যাগ করে টুইটারে টুইট করে বলেছেন, গ্রেট চয়েস, ভবিষ্যতের কথা ভাবার জন্য একটা আদর্শ সময়। এরপরে কোহলি টুইটারের উত্তর দিয়ে বোল্টকে বলেন, ধন্যবাদ লিজেন্ড, আমিও যদি একদিন আপনার মতো দ্রুততম মানব হতে পারতাম। কোহলির একশো দশ কোটি টাকার চুক্তি করে বলেছেন, শুধু বোল্টের মতোই কিংবদন্তি নয়, অতীতে পুমার সঙ্গে ম্যারাডোনা ও থিয়ারি আরও যুক্ত ছিলেন, সেখানে নিজের নাম দেখতে পেরে গর্ববোধ করছি।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.